আসসালামু আলাইকুম, স্বাগত Moumita Kitchen Bangla তে। আজ আমরা তৈরি করব সুস্বাদু চিকেন রোস্ট। এই রেসিপিটি শুধু সহজ নয়, বরং আপনার পরিবারের সবাইকে মুগ্ধ করার মতো একদম পারফেক্ট। মশলাদার গ্রেভি আর রোস্ট করা চিকেনের চমৎকার ফ্লেভার আপনাকে নিয়ে যাবে এক অনন্য স্বাদের জগতে। চলুন দেখে নিই কীভাবে সহজ উপায়ে বাসায় তৈরি করা যায় এই স্পেশাল চিকেন রোস্ট। চিকেন রোস্ট বানানোর জন্য যেসব উপকরণ প্রয়োজন, এখানে আমি 8 পিস চিকেন নিয়েছি, নিয়েছি পেঁয়াজের পেস্ট, নিয়েছি আদা পেস্ট, নিয়েছি রসুনের পেস্ট, নিয়েছি টক দই, আরও লাগছে শুকনো মরিচের গুঁড়ো, লাগছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, লাগছে গরম মশলার গুঁড়ো, নিয়েছি এখানে লবণ স্বাদ মতো, আর এটা একটা সিক্রেট মুরগির রোস্টের মশলা
Ready, 1 2 3.
যা আমি নিজের হাতে তৈরি করেছি। এখন রোস্টগুলো ভাজার জন্য কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিব। এরপর এক এক করে রোস্টগুলো তেলের ভিতরে ছেড়ে দেব। তেলটা যখন গরম হয়ে আসবে, রোস্টগুলো খুব আস্তে করে দিতে হবে, না হলে আবার শরীরের ভিতরে তেল ছিটকে যাওয়ার ভয় থাকে। এজন্য আমি একটু দূর থেকে দিচ্ছিলাম। রোস্টগুলো যখন এক পাশে হয়ে যাবে তখন আরেক পাশে উল্টিয়ে দিতে হবে। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। অনেক সময় মুরগির একটা গন্ধ থাকে, স্মেল থাকে, এই স্মেলটা না হওয়ার জন্য ভালো করে ভেজে নিতে হয়। আবার অনেকে ভেজে না নিয়েও রোস্ট তৈরি করে। আমার কাছে মনে হয় রোস্ট ভেজে নিয়ে তৈরি করলেই বেশি মজা লাগে, খেতেও খুব ভালো লাগে। এরপরে আমার রোস্টগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এক একটা করে উঠায় নিচ্ছি। এরপর সম্পূর্ণ রোস্টগুলোই নামিয়ে নিলাম। এরপর চলে যাব রোস্টের মশলা তৈরির জন্য। এখানে আমি পেঁয়াজের পেস্ট দিয়ে নিয়েছি। এই পেঁয়াজের পেস্টগুলো দেওয়ার পরে ভালো করে মাখিয়ে নিতে হবে তেলের সাথে। এরপরে দিয়ে দিব প্রথমে আদার পেস্ট, তারপরে দিয়ে দিলাম রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এরপর দিয়ে দিব মরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে মেশাতে হবে। সম্পূর্ণ মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। একটু কষে আসার পরে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যখন মশলাটা শুকিয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব টক দই। টক দই দিয়ে খুব ভালোভাবে আবার মশলাটাকে নেড়ে চেড়ে রান্না করতে হবে। যখন ঘন হয়ে আসবে তারপর এতে দিয়ে দিব আমার গোপন একটি মশলা, সিক্রেট মশলা, যা শুধু রোস্টেই ব্যবহার করা যায়। আপনারা যদি এই রোস্টের মশলাটা রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন আমি আবার এই রোস্টের মশলাটা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। এরপর দিয়ে দিব এখানে গরুর দুধ। যেহেতু রোস্টটা সম্পূর্ণ দুধের উপরে রান্না করলে বেশি ভালো হয়, পানি অ্যাড না করে, তাই জন্য আমি এখানে দুধ ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিব রোস্ট, চিকেন রোস্টগুলো দিয়ে ভালোভাবে এক এপিট ওপিট করে মাখিয়ে নেব। এরপর 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 20 মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এতে দিয়ে দিব চিনি। চিনিটা আসলে টক মিষ্টি ব্যালেন্স করার জন্য। সর্বশেষে দিয়ে নেব পেঁয়াজ বেরেস্তা। এখন এটাকে আমি হালকাভাবে মেখে নেব। আমাদের চিকেন রোস্ট একদম রেডি। দেখে তো দারুণ লোভনীয় লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই ছিল আজকে আমাদের সহজ এবং দারুণ সুস্বাদু চিকেন রোস্ট রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Moumita Kitchen Bangla তে। আরও নতুন এবং আকর্ষণীয় রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।